বন্ধুরা আমরা এখন ভিতরে ঢুকে গেছি, আর দেখো কতটা ভিড় ভিতরে, মানে প্রচুর ভিড়। একটা জিনিস দেখাই তোমার, প্রচুর ভিড় হয়েছে। আর এখানে যে টিকিট কাটছে। হাই মেরি তো আমরা এই যে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে। তো এই যে ছিল অর্ধেকটা দিল আমাদের কাছে, আর অর্ধেকটা রয়েছে। দেখো ভিতরে কি প্রচন্ড ভিড় রে ভাই। আজ তুজে পানি পানি। চলো ভিতরে যাই। বাইরেটা তোমাদের তো দেখো, বাইরের ভিউটা দারুণ, ওয়াও। দেখো দারুণ লাগছে, কিন্তু ভিড় প্রচন্ড আকারে ভিড় গো। মামিকে ব্যাগ চেক করছে। তো দেখো ভিউটা জাস্ট অসাধারণ। আসি আসি আসি। তো এটার ভিতর দিয়ে এখন ঢুকে আমরা ওয়াটারের ভিতর প্রবেশ করব।
এটার ভিতর দিয়ে যখন আমরা যাচ্ছিলাম তখন এটা ঘুরছিল, আর আমরা এর ভিতর দিয়ে যাওয়ার সময় আমাদের মনে হচ্ছিল পুরো মাথাটা যেন আমাদের ঘুরে গেল। আমার অবশ্য অসুবিধা হয়নি, তো বাদবাকি যারা ছিল তাদের খুবই অসুবিধা হচ্ছিল, বলছিল মাথা ঘুরছে। আমি তো খুবই এনজয় করছিলাম।
দারুণ, অসাধারণ, জাস্ট অসাধারণ লাগলো। এটা থেকে যখন বেরোলাম, তো এবার এসে গেছি আর ভিতর ঢুকছি। তো চলো এটার ভিতরে এবার শেয়ার করি। ওয়াও, জাস্ট অসাধারণ সত্যি। দেখো অসাধারণ এটা, এটার ভিতর ওয়াও ওয়াও, পুরো চোখটা পুরো দাঁড়িয়ে যাচ্ছে। দেখো এখানে চেঞ্জ করে করে লাইট গুলো দিচ্ছে। ওয়াও, জাস্ট অসাধারণ। তো দেখো দারুণ লাগছে বলো। ইস, বন্ধ হয়ে গেল, আরেকবার চালালে তো চালিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে বলো। জাস্ট একটু দেখো, অসাধারণ অসাধারণ। তো আমরা এই যে অবশেষে বাইরে বেরিয়ে এসেছি। বন্ধুরা দেখো লাইনে দাঁড়িয়েছে ব্যাগ ধোয়ার জন্য। এই যে আমার ভাইরাল মামি এখানে দাঁড়িয়ে গেছে, ব্যাগ ধুতে যাচ্ছে।